আমি আর বিষয় দিকটাই খুঁজি, তুই ওই দিকটায় দেখ থাকার কোনো জায়গা পাওয়া যায় কিনা। ঠিক আছে। একটা বাচ্চা ছেলেকে এইভাবে কেউ একা একা ছেড়ে দেয়? মা হিসাবে আপনার তো কোনো দায়িত্ববোধই নাই দেখছি।
আরে আপনি ভুল ভাবছেন, আমি ওর মা না।
তাহলে?
এটা আমার ছোট আব্বুর মেয়ে, খুব পাজি।
হ্যাঁ, আমি আগেই বুঝতে পেরেছি এইটা তোমার ছেলে না।
কারা আপনারা? এই গ্রামে তো আপনাদেরকে আগে কখনো দেখিনি।
আমি রোহন, আরও আমার বন্ধু বিশু। আপনাদের গ্রামে একটা থাকার জায়গা খুঁজছি।
ও, পেয়েছেন থাকার জায়গা?
না।
আপনি একটা থাকার জায়গা খুঁজে দেন না, তাহলে খুব উপকার হয়।
না না, আমি পারবো না। আপনাদেরকে চিনি না জানি না, আমি কেন আপনাদেরকে বাড়ি খুঁজে দিতে যাব?
ভাই, মেয়েটা দারুণ দেখতে না?
কিছু বলিস না।
কেন?
আপনারা পিছু করতে করতে আমার বাড়ি পর্যন্ত চলে এসেছেন।
না মানে।
কি রে মা, তুই এদেরকে চিনিস নাকি?
না না, আমি চিনি না। তুমি চেনো নাকি?
হ্যাঁ মা, রোহন আমার বন্ধুর ছেলে।